ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। তো ভিডিওর টপিক হচ্ছে আমাদের কম্পিউটারে এসএসডি নাকি হার্ড ডিস্ক লাগানো আছে, এই বিষয়টি চেক করব কিভাবে। আমরা অনেক সময় সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ অথবা কম্পিউটার কিনে থাকি, সেক্ষেত্রে আমরা কিন্তু চেক করতে পারি না যে আমাদের কম্পিউটারটি এসএসডি নাকি হার্ড ডিস্ক দিয়ে চলতেছে। সো এটা চেক করবেন কিভাবে? এটা চেক করার জন্য আপনাকে প্রথমত উইন্ডোজ ই প্রেস করে তারপর উইন্ডোজ আর প্রেস করবেন। একটি রান বক্স আসবে, এই বক্সের মধ্যে আপনারা সার্চ করবেন DFRGUI, তারপরে জাস্ট ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন মিডিয়া টাইপ। মিডিয়া টাইপের মধ্যে যদি আপনার হার্ড ডিস্ক হয়ে থাকে সেক্ষেত্রে এখানে হার্ড ডিস্ক শো করবে। আমার এটা এসএসডি, যার কারণে এসএসডি শো করতেছে। সো এরকম করে আপনারা আপনাদের কম্পিউটারে থাকা এসএসডি অথবা হার্ড ডিস্ক চেক করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি পাশে থাকবেন প্রয়োজনীয় ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।